কবিতার নাম গানের আড়াল কবি কাজী নজরুল ইসলাম তোমার কণ্ঠে এসেছি মোর কণ্ঠের গান এইটুকু পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কাহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহর অহর অনরণী উপকূলে বসে শুনেছ সে সুর বোঝ নাই তার মানে বেধিনী হৃদয়ে সে সুর দুলেছে দুল হয়ে শুধু কানে হাই ভেবে নাহি ভাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শুনি নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মূর্ছনা কাঁদে শুনি নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ভাসি বন্ধু গো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার আছে শাখা ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোলো মোর গান কি হবে লইয়া ভোলো গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানাই আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠপাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি